যদি তোমরা মনে করো যে আমার এক্সাম শেষ হয়ে গেছে, তাহলে কিন্তু একদমই না। আমি কিন্তু বলেইছিলাম যে আমাদের বংশের একজন মারা গেছেন আর আমাদের গুরুদশা চলছে, তো সেই বাড়িতেই আজকে শ্রাদ্ধ অনুষ্ঠান। যেহেতু আমাদের বংশের লোক যেতে তো হবেই। দুটো পরীক্ষা দেওয়ার পর মাঝে মাত্র একদিন ফাঁকা ছিল আর সেই দিনই অনুষ্ঠানটা পড়েছে, তাই জন্যই যেতে হলো, না হলে হয়তো পরীক্ষার জন্য আর যাওয়া হতো না। আর যেহেতু আমরা খুব গরমে দুপুরবেলা বেরোচ্ছি, তাই জন্য একদম কোনো মেকআপ আমি এখানে ইউজ করিনি। এবার সবাই বলবে যে আইলাইনার পরলে, লিপস্টিক পরলে, আবার বলছো মেকআপ করলে না। আরে পাগল লোক, আমি মেকআপ মানে ফেস মেকআপের কথা বলেছি, লাইক ফাউন্ডেশন, কনসিলার, তো আমি সেগুলো একদম ইউজ করিনি। নর্মাল জাস্ট কম্প্যাক্ট পাউডার তোমরা ইউজ করতে পারো। অ্যাকচুয়ালি যারা বোঝে না তাদেরকে বুঝিয়ে কোনো লাভ নেই, তাই জন্যই আমি এটাই বলবো লোকের কথায় কান দিতে হবে না, নিজের মতোই চলো। এমনিতে আমি যথেষ্ট লম্বা, তাই আমি হিল পরতে পছন্দ করি না, বাট আজকের এই লুকটার সাথে এই হিলসটা খুবই মানাচ্ছিল। হিলটা জাস্ট কিনেছিলাম একটা ফটোশুটের জন্য, বাট দেখলাম আজকের লুকের সাথে খুব মানাচ্ছে, তাই ফটাফট করে ওয়্যার করে নিলাম। বাই the way guys, এই শ্রাদ্ধ বাড়ির ভ্লগ কিন্তু অলরেডি তোমরা আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে।
तो चलिए शुरू करते हैं।
তা বলি দিদিভাই, শ্রাদ্ধ বাড়ি ব্লগ বানিয়ে তো ভাইরাল হয়ে গেলে, চারতলা বাড়ি বানালে। এখন তো ফেসবুক আর সোশ্যাল মিডিয়া খুললেই তোমার বাড়ির পায়খানা, তোমার শোয়ার ঘর, তোমার আলমারি, তোমার খাটের তলা, তোমার বাড়ি খাওয়া দাওয়া ছদিন ধরে চলছে। সেই video দেখে দেখে আমাদের মোবাইলের নেট শেষ হয়ে যাচ্ছে। তা বলি, যেই দাদুকে ব্লগ বানিয়ে তুমি ভাইরাল হয়েছো, সেই দাদুকে কিছু দিয়েছো? মিষ্টি টিষ্টি দিয়েছো ফটোর সামনে? তাহলে দেখো রাত্রিবেলায় তোমার ওই নতুন বাড়িতে এসে তোমার দাদু না তোমার ঘাড় মটকে যাচ্ছে।